দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। মেহেদি শিল্পালয় থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু বাচ্চাদের আংটির কালেকশনস দেখাবো। মাত্র ৪,০০০ টাকা থেকে এগুলো শুরু হবে। এটা হচ্ছে মেহেদি শিল্পালয়ের ঠিকানা। সুন্দর এই রিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বেবিদের জন্য গিফট আইটেম হিসেবে আপনারা চুজ করতে পারেন। মাত্র ৪,০০০ টাকা থেকে শুরু হবে। ৪,০০০ টাকা যেটা পাচ্ছেন এটা হচ্ছে 2-2.5 রতি এরকম হবে আর কি। এই যে দেখেন কত সুন্দর একটা রিং। এরপরে আমি আরেকটাতে যদি যাই, এখানে আসলে বাচ্চাদের রিংয়ের অনেক ধরনের কালেকশন আছে, আপনারা আসলেই দেখতে পারবেন বা অনলাইন পারচেজের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এটা একটা আছে, এটাও খুবই সুন্দর। আরেকটা যদি আমি দেখাই, এই যে এটা আছে, এটা আপনারা চাইলে ছেলে বাচ্চা হলে কারো ছেলে বাচ্চাদেরকে গিফট করতে পারেন। এই যে এটা আছে, এটা 2 রতির মধ্যে। আরেকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে এক আনার চেয়েও কম ওজনের মধ্যেই এখানে বেশিরভাগ আংটি। এগুলো হচ্ছে ২১ ক্যারেটের যেটা, ওইটাই হচ্ছে আপনারা ৪,০০০ টাকা নিতে পারবেন। এটা একটা আছে ৪ রতির মধ্যে। এই যে দেখেন কত সুন্দর এই রিংগুলো। গোল্ডের যে প্রাইস, ছোট ছোট কিছু প্রোডাক্ট বা কালেকশন গোল্ডের রাখলে এগুলো নিজেদেরই হচ্ছে বেনিফিট হয় পরবর্তীতে। একটা আছে কিছুটা ক্রাউন ডিজাইনের মধ্যে, এই যে এটা ক্রাউন ডিজাইনের মধ্যে বেবি রিং। এরপরে অনেকগুলো কালেকশন আসলে এখানে আছে। আপনারা যদি অনলাইনে যোগাযোগ করতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, যোগাযোগ করতে পারেন। এটা একটা আছে, এই ৩-৪ রতিতে আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটাও ইউনিক। এই যে দেখেন কত সুন্দর এটা। এরপরে আরেকটা যদি যাই আমি, এটা ও লাইট ওয়েটের, কিন্তু দেখতে মনে হচ্ছে যেন ওয়েটটা একটু বেশি হবে। এটা আছে, বাচ্চাদেরকে এগুলো কিন্তু আপনারা ইজিলি গিফট করতে পারেন। কত সুন্দর ডিজাইনটা। এটা আছে একটা, মানে মোটামুটি 2-2.5 রতি থেকে শুরু হবে এগুলোর ওয়েট। প্রাইসটাও ওই ৪,০০০ টাকা থেকে শুরু হবে। এই যে দেখেন খুব সুন্দর। আরেকটা আছে এখানে, এটাও খুব সুন্দর। এটা ৩ রতির মধ্যে পেয়ে যাবেন আপনারা। মানে একই ডিজাইনের অনেক কালেকশন আছে তো, ওয়েটটা হচ্ছে মানে সেম সেম ডিজাইনটা দেখলে মনে হবে যে একই তো। এগুলো দেখালাম আপনাদেরকে মেহেদি শিল্পালয় থেকে। মেহেদি শিল্পালয় ছাতিপট্টি কুমিল্লাতে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।